গতকাল 28 তারিখ ছিল, সকালবেলা হঠাৎ একটা অজানা নাম্বার থেকে ফোন আসে, দাদা কেমন আছেন? আমি বললাম ভালো আছি। এর মধ্যে একটু তাড়াহুড়ো ছিল। আমাদেরই একটি দাদা, তার স্ত্রীর হিমোগ্লোবিন কমে যায় 5.6, নার্সিংহোমে ভর্তি করে রক্ত দিতে হবে জানাচ্ছিল। ওইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তার মধ্যেই দাদা বলল, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। আমি জিজ্ঞাসা করলাম আপনি কে? বলল যে আমি 2016 সালে আমার কাছ থেকে কোনো একটি উপকার পেয়েছিল, তাই আমার সঙ্গে দেখা করতে চায়। আমি বললাম ঠিক আছে, কৃষ্ণনগরে আসবেন বললেন। দেখা করলাম, দেখা করে ভীষণ ভালো লাগলো। তারপর আমাকে এই গিফটটা দিল, কী আছে জানি না, আমি নিতে চাইনি। বলল না বেশি কিছু নেই, এর মধ্যে একটা ডায়েরি আর একটা পেন আছে। আমি বললাম এটা অনেক বড় পাওয়া, কে মনে রাখে, আজ উপকার পেলে কাল ভুলে যায়। 2016 সালে উপকার পেয়েছে, সে এখনও মনে রেখেছে, এটা আমার কাছে বড় পাওয়া। ভালোবেসে দেওয়া জিনিস প্রচুর মূল্য এর। সাথে একটি পেন, ডায়েরি, ভীষণ ভালো, পছন্দ হয়েছে আমার ডায়েরিটা। অসংখ্য ধন্যবাদ আপনাকেও দাদা, 2016 সালে কোনোভাবে উপকৃত হয়ে এখনও মনে রেখেছেন। আজ উপকার পেলে কাল সবাই ভুলে যায়। আর এটা না দিলেও কোনো ব্যাপার ছিল না, কারণ আমরা কেউ কোনো বিপদে পড়লে চেষ্টা করি নিজেদের সাধ্যমতো পাশে থাকার, সেই মতোই করেছি। আপনি যে মনে রেখেছেন 2016 থেকে 2025, এটা বড় পাওয়া অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা। খুব সুন্দর হয়েছে 2025-এর ডায়েরি, একটি পেন।
ভালোবাসার জিনিস।